কলার সিগাটোকা রোগের সঠিক সমাধান সম্পর্কে জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের দেশে কলা চাষের সবচেয়ে বড় সুবিধা হলো এদেশের সব জেলাতেই উঁচু জমিতে কলা চাষ করা যায় এবং কলা চাষ হলো বেশ লাভজনক একটি চাষ। কলা চাষ করতে গিয়ে চাষিরা অনেক সমস্যার সম্মুখীন হয়, তার মধ্যে একটি হলো কলার সিগাটোকা রোগ। কলার অন্যান্য রোগের মধ্যে এটি একটি অন্যতম ক্ষতিকর রোগ। এই রোগ কেন হয়, কিভাবে হয় এবং এই রোগ দমনের সঠিক সমাধান কি, তা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক কলার সিগাটোকা রোগ কেন হয় এবং কিভাবে হয়। এক প্রকার ছত্রাকের আক্রমণে এই রোগটি হয়ে থাকে। এ রোগের প্রাথমিক লক্ষণ হল গাছের তৃতীয় ও চতুর্থ কচি পাতায় ছোট ছোট হলুদ দাগ পড়ে। দাগগুলো ধীরে ধীরে বড় হয় এবং পরবর্তীতে দাগগুলো বাদামি ঝলসানো রং ধারণ করে। তীব্র আক্রমণের কারণে অনেক পাতা সম্পূর্ণ শুকিয়ে যায়। এবার জেনে নেওয়া যাক এই রোগ দমনের সঠিক সমাধান সম্পর্কে। কলার সিগাটোকা রোগ দমনের জন্য প্রথমে যে কাজটি করতে হবে তা হলো আক্রান্ত পাতা কেটে পুড়িয়ে ফেলতে হবে। রোগের প্রাথমিক অবস্থায় প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক দিয়ে গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। কলা সংগ্রহের পর কলা গাছের সব পাতা পুড়িয়ে ফেলতে হবে। জমিতে পানি নিষ্কাশনের সুব্যবস্থা করতে হবে। রোগের প্রকোপ বেশি হলে ট্রাইসাইক্লাজল গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার পানিতে 1 গ্রাম হাঁড়ি মিশিয়ে গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। সঠিক দূরত্বে গাছ লাগিয়ে আলো বাতাস প্রবেশের সুব্যবস্থা করতে হবে। এভাবে পরিচর্যা করলে আশা করি কলার সিগাটোকা রোগ নতুন করে আর হবে না। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা জানলাম কলার সিগাটোকা রোগ কেন হয়, কিভাবে হয় এবং এই রোগ দমনের সঠিক সমাধান কি। আশা করি ভিডিওটি আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আজকের আলোচনা বিষয়ক আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আগামী নতুন একটি পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।